সামনে আসতেছে 31 ডিসেম্বর 31st night. মুসলমানের বাচ্চারা এই রাত্রে ফটকা ফোজাবে, বাজি ফুটাবে। মুসলমানের বাচ্চারা ডিজে পার্টি করবে, মুসলমানের বাচ্চারা কনসার্ট করবে। আল্লাহর কসম, যারা এগুলার সাথে সম্পৃক্ত হবে এদের ইমান নাই। আর ইমান থাকলে, ইমান না থাকলে মুসলমান বলা যায় না। মুসলমানের বাচ্চা তো 31 তারিখ রাত্রে সিজদায় পড়ে তার কান্নাকাটি করার এইটা দরকার ছিল যে আমার কাছ থেকে, আমার জীবন থেকে একটা বছর হারিয়ে গেছে, আয় আল্লাহ, এই এক বছরে কত না গুনাহ আমি করেছি, কতটা আল্লাহ তোমার কত নাফরমানি আমি করেছি, কত ওয়াক্ত নামাজ আমি বাদ দিয়েছি, কত বেগানা নারীর দিকে দৃষ্টি দিয়েছি, কত জেনার মধ্যে আমি নিমজ্জিত হয়েছি। মুসলমানের বাচ্চার এই খবর নাই। মুসলমানের বাচ্চা 31st নাইটে নারী নিয়া, মদ নিয়া, জুয়া নিয়া তুমি 31st night পালন করো। তুমি যদি মুসলমানের হিসাবেও যদি তোমাকে দাফন করা হয়, মুসলমান যেই জান্নাতে থাকবে তুমি ওই জান্নাতে যাইতে পারবা না। আর কবর হাড়ে আমরাও যদি দাঁড়াই দাঁড়াই হুজুর দোয়া হড়েন না কা, ও কয় হুজুররা মুখ বন্ধ করে খাড়াই রয়েছে, হুজুর দোয়া হড়ে না। আরে ভাই, এই লোকটা দুনিয়াতে সব অপকর্ম করেছে। তার জীবনে ফজরের নামাজ ছিল না, জোহরের নামাজ ছিল না, মুসলমানদের সাথে চলাফেরা ছিল না, মুসলমানদের আচার আচরণ, দৃষ্টি, কালচার তার মধ্যে ছিল না। তার মধ্যে ছিল ইয়াহুদি খ্রিস্টানের কালচার। এখন এই লোকটারে মাটি দিতে গিয়া মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, পড়লেই বাকি, না পড়লেই বাকি। এই লোকের জানাজা দিলেই বাকি আর না দিলেই বাকি। জানাজা দেওয়া তো জিন্দাদের দায়িত্ব নাকি মুর্দার? আপনি কোন শরীয়তে দেখাইতে পারবেন না এইটা যে কোনো মুসলমানের জানাজা হয় নাই এই কারণে সে জান্নাতে যাবে না, দেখাইতে পারবেন? যে লোকগুলি লঞ্চে ডুবে মারা গেছে, সাগরে তাদের দেহ পায় নাই, যেই লোকটা বাঘে খাইয়া তার পেটের মধ্যে চলে গেছে, যেই লোকের কোনো দেহাবশেষ পাওয়া যায় নাই, বিমান অ্যাক্সিডেন্ট হয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, দেহের কোনো অংশই পাওয়া যায় নাই, ভাই এই লোকের জানাজা কোনায় হয়েছে ভাই? জানাজা আর কবরে দোয়া পড়া বেহেশতে যাওয়ার জন্য শর্ত না। বেহেশতে যাওয়ার জন্য শর্ত হচ্ছে ইমানদার আর মুসলমান হওয়া। আপনি মুসলমানেরটাও পালন করবেন, আবার গায়ে হলুদও করবেন, মুসলমানের মতো পর্দায়ও থাকবেন, আবার পার্লারে যাইয়াও সাজবেন, মুসলমানের মতো শবে বরাত শবে মেরাজও করবেন, আবার 31st নাইটও পালন করবেন, মসজিদের সভাপতি হবেন, আবার কনসার্টের সভাপতি হবেন। এইরকম মুনাফিক মার্কা মুসলমান আল্লাহ কখনো পছন্দ করে না, জান্নাতেও দিবে না। বৈশাখী মেলার সভাপতি হইবেন, দরকার নাই, আপনি মসজিদে আইনের দরকার নেই, আপনি ওই বৈশাখী মেলা নিয়ে আর কনসার্ট নিয়ে থাকেন। কি রাগ হইছেন নি? রাগ হইলেও কিছু করার নেই, এটাই কথা। মুসলমানের সাথে ইয়াহুদি খ্রিস্টানদের সাথে কোনো কালচার, এই যে আমরা ইংরেজি বর্ষগণি এইগুলা, এটা তো খ্রিস্টানদের আবিষ্কার, যার কারণে এটা লাগে শেষে লেখা থাকে খ্রিস্টাব্দ।
খ্রিস্টাব্দ। আপনি এটা নিয়ে এত নাচেন কেন? আজকে আরবি কয় তারিখ এটাই আপনি জানেন না, হিজরি সন কত সালে শুরু হয় এটাই আপনি জানেন না। আর মুসলমানদের তারিখ তো হচ্ছে রাসূলুল্লাহর হিজরত থেকে হিজরি বর্ষ গণনা, আপনি তো আছেন খ্রিস্টানদেরকে নিয়ে। এই জন্য এই 31st নাইটকে কেন্দ্র করে মুসলমান মুসলমানিত্বের হিসাব রাখবেন। 31st নাইটের কনসার্টে না গিয়ে সেই দিন তাহাজ্জুদে দাঁড়াইয়া আল্লাহর কাছে নিজের জীবনের গুনাহ মাপ চাইবেন, হতে পারে আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারেন।